আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে কথা বলবো সাদপন্থীদের কিছু সন্ত্রাসীমূলক আচরণ নিয়ে। গত 17 তারিখ দিবাগত রাতে তারা তাবলিগি জামাতের উপর, আল্লাহওয়ালা বুজুর্গদের উপর, তাহাজ্জুদ গুজার ব্যক্তিদের উপর যেভাবে অতর্কিত হামলা করেছে, আঘাত করেছে, সন্ত্রাসীমূলক আচরণ করেছে, এতে আর বুঝার বাকি নাই যে তারা একদল সন্ত্রাসী। সাদপন্থীদেরকে তাবলিগ জামাতের লোক বা তাদের সাথে তাবলিগের কোনো সম্পর্ক আছে, এই কথাটা বললে এখন থেকে এই কথাটা বলাও ভুল হবে। কারণ তারা যে পরিমাণ আচরণ একের পর এক 2018 সালে, 2024 সালে করেছে, এ সমস্ত আচরণ দ্বারা বোঝা যাচ্ছে যে তারা হলো একদল সন্ত্রাসী। যদিও তাদের মুখে দাড়ি, গায়ে পাঞ্জাবি, মাথায় টুপি রয়েছে, কিন্তু বাস্তবেই কিন্তু তাদের মাঝে দিন শরীয়তের, দিনের দরদ বলতে, দাওয়াত বলতে কোনো কিছুই নাই। সন্ত্রাসী আচরণ ছাড়া তাদের মাঝে আর কোনো কিছুই নাই। অত্যন্ত দুঃখজনক বিষয় হলো, এভাবে তারা তিনটা লোককে হত্যা করার পর এখনো পর্যন্ত এই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। শুধুমাত্র একজনকে গ্রেপ্তার করা হয়েছে। এতে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সরকারকে আমরা ধন্যবাদ জানাই। কিন্তু এতে করে এই নয় যে একজনকে শুধুমাত্র গ্রেপ্তার করে বাকিদেরকে সুযোগ দেওয়া হচ্ছে ভিতরে ভিতরে ষড়যন্ত্র করার জন্য। এরপরে আসুন, কয়েকদিন আগে আল্লামা মামুনুল হক সাহেব এই তাবলিগ জামাতের বিভিন্ন বিষয় নিয়ে যখন সমস্যা দেখা দিল, সাদপন্থীরা বিভিন্ন সমস্যা সৃষ্টি করলো, এরপর তিনি একটা সংবাদ সম্মেলন করেছিলেন। এই সংবাদ সম্মেলন করাতে সাদপন্থীদের কিছু লোক এসে বলতে লাগলো যে মামুনুল হক সাহেব তো তাবলিগের লোক না, তিনি তো তাবলিগের কাজ করেন না, সুতরাং তিনি এখানে এই কথা বলবেন কেন? এই প্রশ্নের উত্তরে আমরা স্পষ্টভাবে বলবো যে তাবলিগ জামাতের কাজ, বিতর্গত যে সমস্ত কার্যক্রম রয়েছে, তালিমের কাজ, মশওয়ারার কাজ, গাস্তের কাজ, এ সমস্ত কাজগুলো হয় তাবলিগের মুরব্বীদের মশওয়ারা পরামর্শের মাধ্যমে। কিন্তু অপরদিকে এই তাবলিগের কাজ, এটা হলো একটা বিশ্বব্যাপী দ্বীনি কাজ। সুতরাং কোনো ব্যক্তি যদি শরীয়তকে এড়িয়ে দ্বীনের কোনো কাজে বিভ্রান্তি, কোরআন হাদিস বিরোধী কোনো কার্যক্রম যদি করে থাকে, তাহলে অবশ্যই সেটা প্রতিবাদ করা প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব। এক্ষেত্রে এসে বিশেষ করে ওলামায়ে কেরামরা যেহেতু নবীগণের ওয়ারিস, এক্ষেত্রে ওলামায়ে কেরামদেরও অধিক হকদার হলো তাদের প্রতিবাদ করা। সেই হিসেবে শুধু আল্লামা মামুনুল হক সাহেব নয়, বাংলাদেশের যে সমস্ত আলেম রয়েছেন, যত আলেম রয়েছেন, প্রত্যেকটা আলেম এই তাবলিগের বিষয় নিয়ে কথা বলবেন, এটা প্রত্যেকের অধিকার রয়েছে, এটা হলো প্রত্যেকের ইমানি দায়িত্ব। এরপরে আরেকটা বিষয় হলো, ইদানিং দেখা যাচ্ছে সাদপন্থীরা সংবাদ সম্মেলন করে যাচ্ছে যে তাদের একজন লোককে গ্রেপ্তার করা হয়েছে, তাকে অতি দ্রুত মুক্তি দেওয়ার জন্য। এরপরে তাদের বিভিন্ন দাবি রয়েছে। এক্ষেত্রে আমরা বলবো, এই সাদপন্থীরা সন্ত্রাস হিসেবে মানুষের সামনে পরিচিত হয়েছে। সুতরাং একজন ডাকাত ডাকাতি করার পর পরদিন যে সংবাদ সম্মেলন করে, এই সংবাদ সম্মেলন করাটা যেমন একটা বেহুদা কাজ, এই সাদপন্থীদের সংবাদ সম্মেলনও এরকম একটা বেহুদা কাজ। একজন ডাকাত ডাকাতি করার পর সে পরবর্তীতে এসে আবার সংবাদ সম্মেলন করে একথা বলার অধিকার রাখে না যে তাকে আঘাত করা যাবে না, তাকে কোনো মামলা দেওয়া যাবে না, গ্রেপ্তার করা যাবে না, তার উপর কোনো হামলা করা যাবে না, জুলুম করা যাবে না। এই কথাটা যেমন অনর্থক, ঠিক তদ্রূপভাবে সাদপন্থীদের এই সমস্ত সংবাদ সম্মেলনের মাধ্যমে যে সমস্ত দফা দাবি তারা দিচ্ছে, এগুলোও ঠিক এরকম অনর্থক কাজ। সর্বশেষ কথা হলো, সাদপন্থীরা একের পর এক যে সমস্ত সন্ত্রাসীমূলক আচরণ করেই যাচ্ছে, এতেই আমরা নিশ্চিত হয়ে গেলাম যে তাদের মাঝে দ্বীনের কোনো দরদ বলতে নাই, দাওয়াতের কোনো কাজ ভিতর, তাদের অন্তরে দাওয়াতের দ্বীনের গুরুত্ব বলতে কিছুই নাই। সুতরাং তাদেরকে দেশ থেকে, বাংলাদেশ থেকে একেবারেই নিষিদ্ধ ঘোষণা করার জন্য আমরা সরকার মহোদয়কে আহ্বান জানাই। এই দেশে তাবলিগ জামাত চলবে, ওলামায়ে কেরামের মাধ্যমে সুরাইভাবে চলবে। সুতরাং এখানে সাদপন্থীদের কোনো তাবলিগের ক্ষেত্রে তাদের কোনো অংশীদার, ইজতেমার ক্ষেত্রে অংশীদার, জোড়ের ক্ষেত্রে অংশীদার, এটার কোনো প্রশ্নই আসতে পারে না।